হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো দেখো, আমাদের প্রত্যেকেরই এই সমস্যাটা হয় যে আমাদের আলমারি ছোট, এবারে আলমারিটা কিভাবে অর্গানাইজ করে রাখবো বুঝতে পারি না। কাপড় চোপড় একসাথে জমা করে দিই আর বার করতে কিন্তু প্রচুর অসুবিধা হয়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু অর্গানাইজার আইডিয়া যেগুলো তোমাদের কিনতে একটা টাকাও লাগবে না, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই তোমরা বানিয়ে নিতে পারো আর আলমারিটা খুব সুন্দর করে অর্গানাইজ রাখতে পারো। তো আজকে চলো তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিই। আশা করব তোমাদেরকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো, প্রথমেই দেখাই, আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে এই রকমের কার্ডবোর্ডের বক্স আছে, সেটা ফ্যানের হতে পারে বা গ্রসারির হতে পারে। এই রকমের তোমরা কার্ডবোর্ডের বক্স নিয়ে নেবে। উপরের পার্টটা দেখো আমি কেটে দিলাম আর এখানে আমি একটা লাইন দিয়ে দিচ্ছি। তো কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে। খুব সহজভাবে তোমাদের সাথে অনেকগুলো আইডিয়া শেয়ার করব। এখানে আমি দেখো একটা পুরনো কাপড় নিয়েছি, সেটা আমি এর মধ্যে স্টিক করছি। গ্লু গানের হেল্প দিয়ে স্টিক করছি, তোমরা ফেভিকল দিয়েও করতে পারো বা তোমরা যদি কাগজ সাটাবে ভাববে কোনো প্রিন্টেড সেটাও লাগাতে পারো বা ওয়ালপেপারও লাগিয়ে দিতে পারো। তো দেখো এইভাবে আমি সুন্দর করে পুরো কার্ডবোর্ডের বক্সের মধ্যে এইভাবে কাপড়টা আমি লাগিয়ে দিচ্ছি। আর দিয়ে দেখো কাপড়টা লাগাবার পর যেখানে আমি কেটে রেখেছিলাম ওখান থেকে একটু একটু কাপড় বেশি রেখে তারপরে আমি এটা কেটে দিলাম আর এটা ভেতরে কাপড়টা নিয়ে স্টিক করে দেবো। তো দেখো একটা সুন্দর অর্গানাইজার রেডি হয়ে গেল। এর মধ্যে তোমরা তোমাদের কাপড়গুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারো। এবার নিয়ে নিচ্ছি একটা ক্যারি ব্যাগ। ক্যারি ব্যাগ আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, এই রকমের একটা ক্যারি ব্যাগ নিয়েছি। আর এটা দেখো কিভাবে ব্যবহার করব। এইভাবে বিছিয়ে দিয়েছি আর একটা কার্ডবোর্ড দিয়ে আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিচ্ছি। এইগুলো দেখো তোমরা বাড়িতে যে পড়ে আছে জিনিসপত্র সেগুলো দিয়ে কিন্তু অর্গানাইজারগুলো রেডি করে নেবে। আর এখানে আমি একটা পুরনো যেমনি প্লাস্টিক থাকে, চাদর টাদর আনলে বা শাড়ি আনলে সেই প্লাস্টিকটাই আমি এখানে স্টিক করে দিচ্ছি। আর এখানে আমি গ্লুগান স্টিক দিয়ে স্টিক করছি যাতে এটা খুব তাড়াতাড়ি স্টিক হয়ে যায়। তো দেখো এইভাবে এটা রেডি করে এটা আমি সোজা করে নেব। তো এইভাবে সোজা করে নিচ্ছি। এটা একটা সুন্দর অর্গানাইজার রেডি করেছি, এখানে যা কাপড় রাখবো সেটা কিন্তু দেখা যাবে।
এইভাবে আরেকটা বক্স নিয়েছি, এই বক্সটাতে আমি একটা টি শার্ট ছিল সেটাকে লাগিয়ে দিয়েছি, আর এখানে কিছু লেসের মধ্যে অ্যাড করে দিয়েছি, তো দেখতে ভালো লাগার জন্য। তো অনেকগুলো আইডিয়া আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেগুলো কিন্তু বানানো খুবই সহজ। আর এখানে দেখো একটা আমি ফ্যানের বক্স নিয়েছি, তোমরা জানো ফ্যানের বক্সগুলো কতটা মজবুত হয়। তো আর এখানে আমি নিয়ে নিচ্ছি আমার মেয়ের একটা পুরনো টি শার্ট। আমাদের প্রত্যেকের ঘরেই দেখবে বাচ্চাদের বড়দের অনেক টি শার্টগুলো থাকে, সেগুলোকে আমরা ইউজলেস বলে ফেলে রাখি। আর দেখো যদি কোথাও ছিঁড়ে টিড়ে যাও তাও কোনো প্রবলেম নেই, এটা কাটাকুটি করারও দরকার নেই, শুধুমাত্র বক্সটার মধ্যে এইভাবে পরিয়ে দেবো। তোমরা যদি দামি দামি অর্গানাইজার বাজার থেকে কিনতে যাও তার কিন্তু খরচাটা অনেকটা বেশি লাগে। তো সেই জন্য বাড়িতেই যে জিনিসপত্র আছে ওইগুলো দিয়ে সুন্দর সুন্দর অর্গানাইজার তোমরা রেডি করতে পারো, ডিফারেন্ট শেপের ডিফারেন্ট সাইজের। তো দেখো এখানে আমি নিয়ে বসে গেছি কতগুলো বক্স এইভাবে আমি রেডি করেছি। তো এত বড় বক্সে কতগুলো কাপড় আসবে তোমরা দেখে বিশ্বাস করবে না। এখানে তোমরা তোমাদের পেটিকোট, সায়া ওইগুলো রাখতে পারো। আর এই যে এই অর্গানাইজারটা বানালাম, এটার মধ্যে আমি আমার একটা স্যুট এইভাবে রাখছি। তো এতে কি হবে, তোমাদের স্যুটগুলো সুন্দর থাকবে আর উপর থেকেও দেখা যাবে যে তোমরা কোন স্যুটটা রেখেছো। কতটা সিম্পল দেখো। আর এবারে দেখো আরেকটা বক্স রেখেছি, ওই যে বড় বক্সটা, ওর মধ্যে আমি এইভাবে কাপড়গুলো অ্যারেঞ্জ করে রাখছি। তো এই কাটা ভাগটার থেকে তোমরা বুঝতে পারবে যে কোন কোন কুর্তিগুলো এর মধ্যে আছে, তো তোমরা ইজিলি এর মধ্যে থেকে বার করতে পারবে। তো দেখো কতটা অর্গানাইজ থাকবে তোমাদের wardrobe টা বা ছোট আলমারিটা। এইভাবে আমি ডিফারেন্ট সাইজের ডিফারেন্ট মানে টি শার্ট দিয়ে সবগুলো করে নিয়েছি খুবই সহজে। তো দেখো তোমাদের কতগুলো বক্সের মধ্যে আমরা ইজিলি কাপড়গুলো একসাথে রাখতে পারবো। আর ডিফারেন্ট ডিফারেন্ট কাপড়গুলো ছোট বড় আলাদা আলাদা করে যদি রাখা হয় তোমাদের নিতেও সুবিধা হবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো বক্স আমি রেডি করেছি। এতে দেখো আমি অনেকগুলো জিন্স রেখেছি। আর তোমাদেরকে বলে দিই যে এই রকমের অর্গানাইজারগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় আর এগুলোর দাম কিন্তু অনেকটা বেশি। তো আমি এখানে একটা কিনে এনেছিলাম, তো ভাবলাম যখন কিনে আনলাম তারপরে ভাবলাম যদি চেষ্টা করি এই রকমেরই অর্গানাইজার বাড়িতে যদি বানানো যায়, সেজন্য আমি এই রকমেরই অর্গানাইজার বাড়িতে বানিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথমে দেখো এর মধ্যে কতগুলো শাড়ি অর্গানাইজ থাকে, এতে কিন্তু জিনিসগুলো নিতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। আর এরকমের যদি তোমাদের কাছে বড় ক্যারি ব্যাগ থাকে, দেখবে আমরা যখন বড় মানে শপিং করতে যাই অনেক বড় বড় ক্যারি ব্যাগও পাওয়া যায়, তো সেইগুলো কিন্তু খুব মজবুত হয়। আর এখানে আমি কিছু কার্ডবোর্ড কেটে নিয়েছিলাম, সেগুলো আমি এর মধ্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। যেমনি ব্যাগটা আছে যতটা বড় আছে ওই রকমেরই কার্ডবোর্ড আমি এর মধ্যে রেখেছি। আর এই সাইডগুলোতে দেখো ছোট ছোট দুটো কার্ডবোর্ড দিয়ে দিয়েছি। এতে কি হবে, তোমাদের যে অর্গানাইজারটা আছে এর মধ্যে দেখো একটা সুন্দর শেপ এসে যাবে, আর তোমরা ইজিলি এর মধ্যে অনেকগুলো কাপড় রাখতে পারবে। তো বাড়িতে দেখো অনেক ছোট বড় বিভিন্ন সাইজের কাপড় থাকে, এইভাবে দেখো আমি অর্গানাইজ করলাম। আর এখানে দেখো একটা নিয়ে নিয়েছি কুশন কাভার। কুশন কাভার আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। সেই কুশন কাভার যেটা আমরা রিজেক্ট করে দিই, সেই কুশন কাভারে দেখো আমি কিছু কাপড় এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এতেও দেখো অনেক কাপড় কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারি, আর এটা কিন্তু দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর এরকমের অর্গানাইজার বাজারে কিনতে পাওয়া যায়। এর মধ্যে দেখো দুপাট্টা রেখেছি, অনেক দুপাট্টা তোমরা এখানে স্টোর করে রাখতে পারো। বিভিন্ন টাইপের আমরা এগুলোকে ব্যবহার করলে কি হবে, তোমাদের ছোট্ট আলমারিও থাকবে অর্গানাইজ। তো সেই জন্য ছোট ছোট আইডিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এতক্ষণ যারা তোমরা আমার ভিডিও দেখছো, যদি তোমাদের ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগছে তো একটু সাবস্ক্রাইব করে নাও, আর অনেক যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলো না। তো দেখো এরকমের আমার কাছে একটা পুরনো মাদুর ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। মাদুরটাকে দেখো আমি এইভাবে মেজার করে নিচ্ছি কতটা বড় আছে। এইভাবে মেজার করে আমি এটা মাদুরটা কেটে দেবো, কারণ এই মাদুরটা একদম পুরনো হয়ে গেছিলো আর এর থেকে কাঠিগুলো বেরিয়ে যাচ্ছিল, সেই জন্য মাদুরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর দেখো ওই যতটা কার্ডবোর্ডটা ছিল ঠিক তার সাইজের আমি এটা কেটে নেব। এখানে মেজারমেন্ট নিয়ে নিচ্ছি আর এখানে মাদুরটা কেটে দেবো, কারণ দেখবে এই কাঠির মাদুর দেখতে কিন্তু খুব ভালো লাগে। কিছুই করতে হবে না, শুধুমাত্র দেখো এইরকম করে আমি মেজারমেন্ট করে নিয়েছি যাতে এটা পুরোটা আমি এটাকে কভার করতে পারি। তো আমি মেপে নিচ্ছি কতটা হচ্ছে। দেখো কতটা সহজেই এটা তোমরা করতে পারো, এরকম করে মেপে নাও। আর উপরেরটা আমি দেখো কাঠিগুলো বেরিয়ে যাবে, নিচটা তো এরকম কভার করা আছে বেরোবে না। তো উপরটার জন্য আমি কি করব, দেখো এই সাইডটা প্রথমে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি শাড়ির পাড়। আমাদের প্রত্যেকের কাছেই দেখবে কটনের শাড়ির পাড় থাকে, তাঁতের শাড়ির পাড় থাকে, সেই পাড়টাকে আমি এখানে বসিয়ে নেব। মোটা ছুঁচ সুতো দিয়ে এরকম করে সুন্দর করে রেখে তারপরে এটাকে আমি এর উপর থেকে সেলাই করে দেবো। খুবই সহজভাবেই তোমরা কিন্তু এটা করতে পারো। আর দেখো এইগুলো করতে তোমাদের টাকা তো খরচা হবে না, অবশ্যই একটু পরিশ্রম হবে। আর একবার যদি করে নিয়েছো তো তাহলে কিন্তু 2-4 মাসের জন্য তোমাদের অর্গানাইজার রেডি, আর তোমাদের কাজটাও কিন্তু কম হয়ে যাবে। প্রথমে দেখো সেলাই করে নিয়েছি, উপরটা সুন্দর করে সাইডটাও সেলাই করে দিয়েছি। এবারে আমি বক্সের মধ্যে এটা লাগাবো। তো কিভাবে লাগাবো, তোমরা এটা চাইলে সেলাই করেও লাগাতে পারো, কিন্তু ওতে কিন্তু অনেকটা টাইম লাগবে। সেই জন্য আমি এখানে ইউজ করব গ্লুগানের। গ্লুগান দিয়ে খুব সহজেই কিন্তু এটা সেটে যাবে। আর একটা কথা মনে রাখবে, গ্লু দিতে দিতেই কিন্তু এটাকে সাটাতে হবে, কারণ অনেকক্ষণ যদি খুলে রেখে দিই তাহলে কিন্তু গ্লুটা ড্রাই হয়ে যাবে। এইভাবে দেখো করে নিচ্ছি, কারণ দেখো বক্সটা পুরনো হয়ে গেছিলো, সেই জন্য আমি এটাকে আবার ইউজ করার জন্য এইভাবে ব্যবহার করছি। একটু একটু গ্লু দিতে হবে আর এইভাবে এটাকে এরকম করে সাটিয়ে দিতে হবে। খুব সহজেই কিন্তু একবারেই সেটে যাবে আর এটা খুলবে না কিন্তু। এইভাবে দেখো এটা সুন্দর করে সেটে গেল। আর সাইডটা আমি এইভাবে এটাকে সাটিয়ে দিচ্ছি। তো কেউ বলবেই না এর মধ্যে একটা ভাঙা কার্ডবোর্ডের বক্স আছে। আর এটাও তোমরা কিন্তু অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারো কাপড় রাখার জন্য। তো দেখো বিভিন্ন টাইপের কাপড় আমাদের কাছে থাকে, সেগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রাখার জন্য তোমরা এই রকমের সুন্দর একটা কার্ডবোর্ড দিয়ে বা তোমাদের বাড়িতে মাদুর পড়ে থাকলে এটা ইউজ করতে পারো। তো দেখো বিভিন্ন টাইপের আমরা তৈরি করে কিন্তু এগুলো ইউজ করতে পারি, এতে আমাদের কোনো টাকা খরচা হবে না। এবারে তোমাদেরকে বলে দিই যে আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি অনেকগুলো ডিআইওয়াই। তো তার মধ্যে থেকে দেখো এই যে এই কাপড়ের বক্সটা দেখছো, এটাও আমি তৈরি করেছিলাম শাড়ি দিয়ে আর পুরনো চালের বস্তা দিয়ে। তো এটাতে তোমরা কিন্তু নিজেদের যে দামি শাড়িগুলো আছে সেগুলো কিন্তু ইজিলি রাখতে পারো। এতে কি হবে, তোমাদের কাপড়গুলো খুব ভালো থাকবে আর তোমাদের নিতেও সুবিধা হবে।
এইভাবে দেখো এতে তিনটে থেকে চারটা শাড়ি তোমরা কিন্তু দামি দামি রাখতে পারো। তো দেখো কতটা সুন্দর অর্গানাইজারটা রেডি হয়েছে। আর এখানে জিপও আছে। তোমাদেরকে বললাম বাজারে যেরকম পাওয়া যায় ঠিক সেরকমই আমি বানিয়েছি, তোমরা চাইলে আমার ভিডিওতে গিয়ে চেক করতে পারো। আর এটা একটা অর্গানাইজার বানিয়েছিলাম, এর মধ্যে আমি যতগুলো বটুয়া বানিয়েছি, তো দেখো এগুলো মানে এদিক ওদিক রাখলে খুঁজে পাওয়া যায় না, ছোট জিনিস। তোমরা যদি এরকমের একটা এনভেলপ টাইপের কভার বানিয়ে নেবে তাতে কিন্তু রাখবে, আর এইভাবে তোমরা ইজিলি এখান থেকে বার করে নিতে পারবে। এটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পুরনো চাদর দিয়ে বানিয়েছিলাম। আর এটাও আমি দেখো ব্যবহার করি এখনো পর্যন্ত। আর এটা কিন্তু অর্গানাইজারের খুব সুন্দর কাজ করে। তো এটা কিন্তু চাল আটার বস্তা দিয়ে আর পুরনো চাদর দিয়ে। আর এটা দেখছো, এটা স্কুলের শার্ট ছিল মেয়ের, সেটা দিয়েই বানিয়েছিলাম। এর মধ্যে আমি অনেক শাড়িগুলো এর মধ্যে অ্যারেঞ্জ করে রাখি। তো দেখবে অনেক কাপড় চোপড় আমরা হয়তো ইউজ করি না, অযথা পড়েই থাকে, সেইগুলোকে তোমরা কিন্তু সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখতে পারো। আর এতে তোমাদের কি হবে, এগুলো ডিভাইড করে রাখলে তোমরা ইজিলি কিন্তু পেয়ে যাবে। আর একটু একটা খুললে, খুলে দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে এতে কি আছে। তো এটা একটা হাজব্যান্ডের শার্ট দিয়ে বানিয়েছিলাম, এই ডিআইওয়াইটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এর মধ্যে কোনো লাইনিং, জিপ কোনো কিছুই ব্যবহার করিনি, তো খুব ইজিলি কিন্তু এটা রেডি করেছি। এর মধ্যে দেখো অনেক পুরনো আমার কাছে ব্লাউজ ছিল, সেগুলোকে আমি রেখে দিয়েছি। আর তোমরা তো জানোই আমি ডিআইওয়াই করি, তো এগুলো কিন্তু আমার অনেক কাজে আসবে, সেই জন্য এগুলোকে আমি সুন্দর করে অ্যারেঞ্জ করে রেখেছি, যখন যেটা লাগবে আমি যেন সেখান থেকে বার করে নিতে পারি। খুব ছোট্ট ছোট্ট আইডিয়া তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর তোমাদেরকে কেমন লাগলো আবার বলছি, জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। তো দেখো এতগুলো রেডি করেছি, এগুলো তোমরা সুন্দর করে আলমারিতে গুছিয়ে রাখো, তাহলে তোমাদের জায়গাটাও কম লাগবে আর তোমাদের জিনিস নিতেও সুবিধা হবে। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম লাগছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই করো, আর করে কেমন তোমরা ফল পাচ্ছ সেটাও আমাকে জানিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।